আমার khaoa me চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। ঘুগনি আমাদের সকলের খুবই প্রিয় একটি খাবার, যা আমরা বাড়িতে বা পাড়ার দোকানে প্রায় খেয়ে থাকি। ঘুগনি যেমনি শুধু মুখে খেতে ভালো লাগে, তেমনি ভালো লাগে রুটি, পরোটা, লুচি বা মুড়ির সাথেও। তাই আজকে আপনাদের জন্য নিয়ে হাজির হয়ে গেছি আমার ঘুগনির রেসিপি। প্রথমে আমি 250 গ্রাম সাদা মটরকে প্রায় 3 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছি। তারপরে জলটাকে ঝরিয়ে সেই মটরটাকে অ্যাড করে দিলাম একটা প্রেসার কুকারে। তার মধ্যে অ্যাড করলাম 1 চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর ততটা জল অ্যাড করবো যেন মটরগুলো সব ভালো করে ডুবে যায় প্রেসার কুকারের মধ্যে। ভালো করে একবার মিশিয়ে পরে প্রেসার কুকারের ঢাকনাটাকে বন্ধ করে গ্যাসের লো ফ্লেমে একটা হুইসেলের মধ্যে মেরে নেব। একটা হুইসেল পড়ে যাবার পর যখন প্রেসার কুকারের স্টিমটা বেরিয়ে যাবে তখন প্রেসার কুকারের ঢাকনাটা খুলে সেদ্ধ করা মটরটাকে সাইডে রেখে নেব। এবার নিয়ে নিয়েছি আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে কিউব পিস করে কেটে, দুটো মিডিয়াম সাইজের টমেটোকে কিউব পিস করে কেটে নিয়েছি, দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি, নিয়েছি প্রায় 15 কোয়া মতো রসুন, 1 ইঞ্চির মতো আদা, দুটো কাঁচা লঙ্কা আর হাফ কাপের মতো ধনে পাতার কুচি। এবার একটা কড়াই গরম করে তার মধ্যে অ্যাড করে দিচ্ছি 5 চামচের মতো সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিলাম আলুটা। আলুটা এবার গ্যাসের মিডিয়াম ফ্লেমে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না আলুটা বেশ গোল্ডেন ব্রাউন হয়ে আসছে, তাহলে আলুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আলুটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। আলুটাকে এবার আস্তে আস্তে একটা প্লেটের মধ্যে সাইড করে রেখে নিচ্ছি। এবার তেলের মধ্যে অ্যাড করব দুটো তেজপাতা আর হাফ চামচের মতো গোটা জিরে। তেজপাতা আর গোটা জিরেটাকে 30 সেকেন্ডের মতো হাই ফ্লেমে প্রথমে ভেজে নিচ্ছি, আর তারপর এর মধ্যে অ্যাড করে দেবো কেটে রাখা পেঁয়াজ সবটা। পেঁয়াজটাকে গ্যাসের মিডিয়াম ফ্লেমে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজের কালারটা হালকা একটু লালচে হয়ে আসছে। খুব বেশি লাল করে পেঁয়াজটা এই ঘুগনি রান্নার জন্য ভাজার প্রয়োজন নেই। পেঁয়াজটা ততক্ষণ ভাজা যাক, আমি একটা মিক্সার গ্রাইন্ডার জার নিয়ে তার মধ্যে অ্যাড করলাম কাঁচা লঙ্কা, আদা আর রসুনটা। তার সাথে অ্যাড করে দিচ্ছি সামান্য একটু জল। এটাকে এবার মিক্সার গ্রাইন্ডার জারে ভালো করে পিষে নিতে হবে। মশলাটা ভালো করে পেশা হয়ে গেছে। পেঁয়াজটাও ততক্ষণে বেশ হালকা লালচে করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এবার টমেটোটা। টমেটোটাকে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে গ্যাসের মিডিয়াম ফ্লেমে ভাজতে থাকতে হবে যতক্ষণ না টমেটোটা ভালো করে নরম হয়ে আসছে। ভাজতে ভাজতে যখন দেখবেন টমেটোটা পুরো নরম হয়ে এসছে তখন এর মধ্যে এবার অ্যাড করে দিতে হবে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট সবটা। আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা অ্যাড করার পর ভালো করে মিশিয়ে পরে মিনিট 7-8 মতো রান্না করতে হবে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে, যতক্ষণ না আদা, রসুন আর কাঁচা লঙ্কার কাঁচা ভাবটা বেশ ভালো করে চলে যাচ্ছে। এইভাবে যদি গ্যাসের লো ফ্লেমে মশলাটাকে কষিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু মশলার টেস্টটা অনেকটাই বেড়ে যায়। মশলাটা প্রায় মিনিট 8 মতো ভালো করে রান্না করা হয়ে গেছে। সাইড থেকে তেল সেপারেট হতে স্টার্ট হয়ে গেছে। এর মধ্যে একে একে অ্যাড করবো আবার হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর একই সাথে দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো। গুঁড়ো মশলাগুলোকে ভালো করে মিশিয়ে পরে 1 মিনিট লো ফ্লেমে রান্না করে নিচ্ছি।
তারপরে এর মধ্যে আবার অ্যাড করে দিতে হবে স্বাদ অনুসারে নুন। নুনটা একটু ভেবেচিন্তে অ্যাড করবেন, কেন কি মটর সেদ্ধ হওয়ার সময় নুন অ্যাড করা হয়েছিল। দিয়ে দিলাম হাফ চামচ চিনি আর হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একই সাথে অ্যাড করছি সামান্য একটু পরিমাণে জল, যাতে মশলাটা নিচে লেগে না যায়। ভালো করে মিশিয়ে পরে 2 মিনিটের মতো লো ফ্লেমে রান্না করে নিচ্ছি। আরও 2 মিনিট লো ফ্লেমে রান্না করার পর গ্রেভিটা পুরো রেডি হয়ে গেছে। এবার ভেজে তুলে রাখা আলুটাকে অ্যাড করে মশলার সাথে মিশিয়ে 2 মিনিট আরও লো ফ্লেমে রান্না করবো, যাতে আলুর মধ্যে মশলার ফ্লেভারটা ভালো করে চলে আসে। তারপরে এবার অ্যাড করে দিতে হবে সেদ্ধ করা মটর সবটা। মটরটা যে জলে সেদ্ধ করা হয়েছিল সেই জলটাকেও পুরোটা অ্যাড করে দিতে হবে, কেন কি তার মধ্যে মটরের ফ্লেভারটা থাকে, যেটা ঘুগনির টেস্টটাকে অনেকটাই বাড়িয়ে তোলে। ভালো করে একবার মিশিয়ে নিতে হবে এবং এটাকে ফোটার জন্য অপেক্ষা করতে হবে। যখন এটা হালকা করে ফুটতে স্টার্ট হয়ে যাবে, গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে কড়াইয়ের ঢাকনাটাকে বন্ধ করে 5 মিনিট লো ফ্লেমে রান্না করে নিচ্ছি। 5 মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে দেখতে পাবেন সাইড থেকে তেল সেপারেট হতে স্টার্ট হয়ে গেছে আর ঘুগনিটাও অলমোস্ট রেডি হয়ে গেছে। ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি আর ঘুগনির জলটা অল্প একটু ফুটে শুকিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করব। আপনারা চাইলে এরকম ঝোল ঝোলও ঘুগনিটাকে নামিয়ে নিতে পারেন। লাস্টের মধ্যে আবার ছড়িয়ে দেবো ধনে পাতা কুচি সবটা। ধনে পাতাটাকে ভালো করে মিশিয়ে পড়ে আর 1 মিনিট লো ফ্লেমে রান্না করে নিলে এই দারুণ স্বাদের টেস্টি ঘুগনি খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে, যেটাকে আপনারা শুধু মুখেও খেতে পারেন বা খেতে পারেন রাতের ডিনারে রুটি, লুচি বা পরোটার সাথে। সকালে জলখাবারে মুড়ির সাথেও কিন্তু এই ঘুগনি খেতে লাগে ফাটাফাটি। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দেবেন, রেসিপিটা সবার সাথে শেয়ার করে দেবেন। এই চ্যানেলে এরকমই রান্নার ভিডিও আমি শেয়ার করে থাকি, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা দাবতেও ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে আমার নতুন একটা কুকিং ব্লগের সাথে। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য।